আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা। আজকে আলোচনা করব অর্ডার অফ প্রোনাউন। একাধিক পার্সোনাল প্রোনাউন পাশাপাশি থাকলে একটি নির্দিষ্ট ক্রম অনুসরণ করতে হয়। দেখুন, এখানে দুটো ক্রম দেওয়া হয়েছে। একটি ক্রম হচ্ছে 1 2 3, অর্থাৎ এগুলো দ্বারা পার্সন বোঝানো হয়েছে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। আরেকটি ক্রম হচ্ছে সেকেন্ড পার্সন, থার্ড পার্সন এবং ফার্স্ট পার্সন। আমরা প্রথমে জেনে নেব 1 2 3 এই ক্রমটা কখন ব্যবহার করব আর 2 3 1 এই ক্রমটা কখন ব্যবহার করব। 1 2 3 এই ক্রমটা ব্যবহার হবে তখন যখন বাক্যের মধ্যে অপরাধ স্বীকার বোঝাবে। আমি আবার বলছি, অপরাধ স্বীকার বোঝাবে। আর 2 3 1 এটি সাধারণ কাজের ক্ষেত্রে, এক্ষেত্রে অপরাধ স্বীকার বোঝাবে না। এর মানে অপরাধ করলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অর্থাৎ ফার্স্ট পার্সনটা প্রথমে আনতে হবে, আর যদি সাধারণ কাজ হয় সেক্ষেত্রে ফার্স্ট পার্সনটা একেবারে শেষে চলে যাবে। আমরা একটি এক্সাম্পল দেখি, তাহলে হয়তো বিষয়টি আপনাদের কাছে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে কোন বাক্যটি সঠিক, which one is correct. I, you and he are present. খেয়াল করবেন এখানে তিনটি পার্সন, আমরা সব জায়গায় তিনটি পার্সন দেখতে পাচ্ছি। এখন এই যে I, you and he are present, এখানে কোনো ধরনের কোনো অপরাধ আছে? অপরাধ স্বীকার কিন্তু নাই, তার মানে এটি কিন্তু উত্তর হতে পারে না। এখানে মেসেজটা হচ্ছে তুমি, সে এবং আমি উপস্থিত। তার মানে আমাদের প্রথমে খুঁজতে হবে সেকেন্ড পার্সন কোথায় আছে। সেকেন্ড পার্সন রয়েছে বি এবং সি। এখানে সেকেন্ড পার্সন দ্বারা শুরু হয়েছে, এবার ডিটাও বাতিল হবে। You, he and I, you, he and I, সবটুকুই মিলে গেল। এখানে এম আর এখানে হচ্ছে আর। দেখুন, যখন বলা হচ্ছে তুমি, সে এবং আমি, তখন এটি কিন্তু আর সিঙ্গুলার থাকে না, এটি প্লুরাল হয়ে যায়। এর মানে এম এর ব্যবহারটি এখানে ভুল, অর্থাৎ এই ক্ষেত্রে উত্তর হচ্ছে you, he and I are present. এবার চলুন আরেকটি এক্সাম্পল দেখি। লক্ষ্য করুন, এখানে কি বলা হয়েছে যে which one is correct, কোনটি সঠিক। You, he and I am guilty, অর্থাৎ তুমি, সে এবং আমি অপরাধী। এই যে গিলটি কথার মাধ্যমে অপরাধ স্বীকার বোঝাচ্ছে। এর মানে আমি প্রথমে ফার্স্ট পার্সনকে খুঁজবো। প্রথমে ফার্স্ট পার্সন রয়েছে এরকম অপশন একটাই, সেটি হচ্ছে অপশন সি। এখানে যেটা আছে I, you and he are guilty. দেখুন I, you and he, এরপর কিন্তু ভার্বটাকে প্লুরাল করে দেওয়া হয়েছে, কারণ তিনজন মিলে এটা প্লুরাল হয়ে যায়, দুজন হলেই তো প্লুরাল হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপারটা। এই জায়গায় আমরা দেখলাম যে I, you and he are guilty. তাহলে ওই কথা স্মরণ করতে হবে, অপরাধ করলে, অপরাধ স্বীকার করলে 1 2 3 ফার্স্ট সেকেন্ড থার্ড, আর অপরাধ স্বীকার না করলে সাধারণ কাজ হলে 2 3 1। আশা করি অর্ডার অফ প্রোনাউনের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ইংরেজি নিয়ে যদি আপনি খুব সমস্যায় থাকেন, চাকরি প্রস্তুতি নিতে ভয় পান, ভর্তি প্রস্তুতি নিতে ভয় পান, বেসিক ইংরেজি নিয়ে ঝামেলা আছে, তাদের বলবো আপনাদের জন্য আমার zero to advance English course. Zero to advance English কোর্সের সত্যি জিরো থেকেই শেখানো হয়। বিস্তারিত জানতে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।